নমস্কার সুধী দর্শক মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন ও অনেক বেশি বেশি ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, অন্যান্য সময়ের মতো আজকেরও আপনাদের সামনে আমি হাজির হয়েছি একটা ভিন্ন অন্যরকম একটা অন্য স্বাদের ভিডিও নিয়ে। কারণ আপনারা তো খেয়াল করে দেখবেন, আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিই তা কিন্তু খুব উপকারী এবং খুব কার্যকরী এবং মানুষের ভিন্ন সমস্যার পাশে দাঁড়াতে সাহায্য করে। তো আজকের আমি যে ভিডিওটি আপলোড দিতে চলেছি সে সম্পর্কে আপনাদের একটু বলবো। আপনারা বোধহয় খেয়াল করে দেখবেন যে একটা সময় হয়তো আপনার কিছু ছিল না, এখন আপনি চচ্চড় করে উন্নতি করছেন, ব্যবসায় লাভবান হচ্ছেন। তো এইটা কিন্তু প্রতিবেশী বা আরও অনেকের কাছে হিংসার কারণ হয়ে থাকতে পারে। আগে আপনি রোগা ছিলেন, পাতলা ছিলেন, এখন আপনার সুন্দর শরীর স্বাস্থ্য হয়েছে, আপনি অনেক গাড়ি বাড়ি করেছেন। তাই হিংসা করে মানুষ আপনার যে ক্ষতি করার বা অনিষ্ট করার চেষ্টা করে সেটার অনেক পদ্ধতি আছে। যেমন কেউ সরাসরি বিরোধিতা করে, ঝগড়াঝাটি করে, কেউ আবার কোনো গুণিন বা তান্ত্রিককে দিয়েও আপনার অনেক ক্ষতি করতে পারে। এটা কিন্তু যুগে যুগে সত্য। তো এই যে ব্যাপারগুলো হয়ে থাকে, এগুলো কি? এগুলো কালা জাদু, বান মারা, এই সমস্ত মেরে মানুষকে ক্ষতি করা সম্ভব। কারণ আমাদের কাছে অনেক মানুষ এমনও আসে, যেমন একজনের খুব সুন্দর সাজানো গোছানো দোকান, মানুষটির ব্যবহারও খুব ভালো, দোকানের দামও মানে মালের দামও কম, রাস্তার উপরে সুন্দর পজিশনের দোকান, তার দোকানে কোনো খরিদ্দার নেই। কিন্তু একটা গলির মধ্যে দোকান, অল্প স্টক, তার ব্যবহারটা রুক্ষ, সেখানে লোক লাইন দিয়ে জিনিস কিনছে। ঠিক এরকমই এর মধ্যে অনেক রহস্য লুকিয়ে থাকে। তাই পক্ষান্তরে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের আমি কি বলতে চেয়েছি আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন। কালা জাদু, বান এবং অশুভ শক্তি থেকে নিজেকে বাঁচানোর যে একটা মোক্ষম উপায় বা পদ্ধতি, আজকে সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, স্ক্রিনে দেওয়া আমার যে মন্ত্রটি আছে, এটা কিন্তু সেটাই উদ্দেশ্য করে যে কালা জাদু, অশুভ শক্তি, কোনো টোনা, কোনো বান, এর থেকে নিজেকে রক্ষা করার জন্য একটা সুন্দর তন্ত্রমন্ত্র নিয়ে আমার Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আজকের আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, আপনাদের যে কথা আমার বলার, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে একটু ভালো করে পড়ার চেষ্টা করুন। আর আমি প্রত্যেকটা মন্ত্র আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিন্তু আমি পড়ে শোনাই, কারণ উচ্চারণটা একটু স্পষ্ট করা উচিত, তা না হলে এর মানেটা ঘুরে যাবে, কাজ হবে না ঠিক। যখন কোনো মন্ত্রগুলো খুব ছোট থাকে, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি 2 থেকে 3 বার পড়ে শোনাই, যাতে আপনারা স্ক্রিনে দেওয়া মন্ত্রটির দিকে চোখ বোলান আর আমার কথাটা যাতে আপনারা কানে শুনতে পারেন যে আমি কি বলতে চেয়েছি বা কি লিখেছি সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যেটা আমার বলার, যদি আপনারা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বেল আইকনে যখন আপনি প্রেস করবেন, অল নোটিফিকেশানে প্রেস করবেন, তাহলে কি হবে, যখন আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেব তা সরাসরি আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা হয়তো ভাববেন আজকের আমি যে ভিডিওটি আপলোড দিচ্ছি সেটা হয়তো মনে করবেন এটা আমার কোনো কাজে আসবে না, এটা আপনার, এটা আমার নয়, এটা আমি তো সব ঠিকই আছি। কিন্তু আজকের আপনি ঠিক আছেন, যেদিনকে আপনি ঠিক থাকবেন না হয়তো সেদিনকে এটা কাজে লাগতে পারে। তাই এর সঙ্গে সম্পর্ক রাখা আর এই চ্যানেলের সঙ্গে সম্পর্ক রাখাটা আমি মনে করি অত্যন্ত জরুরি। আর এছাড়া আপনাদের আরেকটা কথা আমি বলে রেখে দিই, আমি এ পর্যন্ত যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিয়েছি তা এই যে বর্তমান যে সময়, যে সিচুয়েশনটা চলছে, এর এখন থেকে কেন, এর অনেক আগে থেকেও মানুষ ভিন্ন রকম সমস্যার সম্মুখীন। তো ভিন্ন সমস্যার ভিন্ন স্বাদের সমস্ত তন্ত্র মন্ত্র এবং যন্ত্র কিন্তু আমার আপলোড দেওয়া আছে। আপনারা সরাসরি ইউটিউবে গিয়ে Sofol Tontro Montro বানানটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা সার্চ করবেন, করে আমার চ্যানেল পেজে গেলেই বুঝতে পারবেন প্রচুর স্বাদের, প্রচুর সমস্যার, প্রচুর ধরনের ভিডিও আপলোড দেওয়া আছে। কোনোটা কোনোটা কোনো না কোনোটা নিশ্চয়ই আপনার কাজে লাগবে। তো আপনার যেটা কাজে লাগবে, আপনি যদি উপকৃত হন আমি সার্থক হব। চলে আসা যাক বন্ধুরা কাজের কথায়। দয়া করে একটা কথা আপনাদেরকে রিকোয়েস্ট করব, স্কিপ করে করে কেটে কেটে যাবেন না, কারণ কেটে গেলে কিন্তু আপনারা অনেক কিছু ফেলে যাবেন, যা কিন্তু পরে আমাকে দোষারোপ করতে পারবেন না। আর হ্যাঁ, তাই আপনাদেরকে বলবো মন দিয়ে একাগ্র চিত্তে পুরো ভিডিওটি দেখুন এবং সেভাবে করার চেষ্টা করবেন। আমি পরে কার্যপ্রণালী সম্পর্কে বলে দেব। তার আগে এই যে তন্ত্র মন্ত্রটা, এটা সম্পর্কে বলি। দেখুন স্ক্রিনে দেওয়া আছে আমার, আমি যে বলছি আমার সঙ্গে আপনারা একটু মিলিয়ে নিন, পড়ে নিন। আ পরব্রহ্ম পরমাত্মনে নম নিজং শরীরং পাহি পাহি কুরু কুরু সাহা। এটা হলো এক নম্বর মন্ত্র। আপনারা খেয়াল করে দেখুন আমি দুটো মন্ত্র দিয়ে রেখেছি। তো এক নম্বরটি আরও একবার পড়ে শোনাই। আ পরব্রহ্ম পরমাত্মনে নম নিজং শরীরং নিজং শরীরং পাহি পাহি কুরু কুরু সাহা। এটা ছিল এক নম্বর মন্ত্র। দ্বিতীয় মন্ত্রটি আপনাদের উদ্দেশ্যে পড়ে শোনাই। ওং নম পরমাত্মনায় অঞ্জনি সুতায় হুরুং হুরুং হারাং নিজং শরীরং বন্ধনায় কুরু কুরু সাহা ওং। দ্বিতীয়বার দ্বিতীয় মন্ত্রটি আরেকটু আপনাদের জন্য পড়ে শোনাচ্ছি। ওং নম পরমাত্মনায় অঞ্জনি সুতায় হুরুং হুরুং হ্রাং নিজং শরীরং বন্ধনায় কুরু কুরু সাহা ওং। তো বন্ধুরা এই ছিল মন্ত্রটি। এবারে চলে আসবো কিভাবে এটাকে প্রয়োগ করবেন আর কিভাবে প্রয়োগ করলে এটা কাজে হবে। আমার কাছে comment বক্সে অনেকে comment করেন যে দাদা নমস্কার, কেউ সালাম দিচ্ছেন, কেউ নমস্কার দিচ্ছেন, বলছেন যে এটা কি এভাবে কাজে হয়। আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলি, দেখুন আমার চ্যানেলের নাম হচ্ছে Sofol Tontro Montro। আগে আমরা নিজেরা সফল না হয় আমরা কিন্তু সে সমস্ত ভিডিও বা মন্ত্রগুলো আপলোড দেওয়ার চেষ্টা করি না, যা আপনাদের অযথা সময় নষ্ট হবে। আর এটা করার জন্য তো আপনাদের 10 টাকা খরচও হচ্ছে না, শুধু একটু সময় হয়তো নষ্ট হতে পারে, অবসর সময়, সেইটুকু সময় কাজে লাগাবেন। দেখবেন once upon a time you must beginner. একটা কথা আপনাদেরকে আরেকটু জানিয়ে রেখে দিই কার্যপ্রণালী বলার আগে, সেটা হচ্ছে যদি আমার এই তন্ত্রমন্ত্র, আমার এই চেষ্টা, আমার এই উদ্দেশ্য যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন বন্ধুরা। এটাই হবে আপনাদের থেকে আমার উপযুক্ত পাওনা আমি মনে করি। আর আপনাদের ভালোবাসা নিয়ে আমার চ্যানেলটি আজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আশা করি আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এবং চলে আসি বন্ধুরা এবারে কাজের কথায়, যে এই মন্ত্র বা তন্ত্রটিকে কীভাবে আপনারা প্রয়োগ করবেন। প্রথমত বলে রাখা ভালো, আপনি যে ধর্মে যে জাতির হন না কেন, একটা কথা জেনে রাখুন, বিশ্বাস অবিশ্বাস এটা প্রত্যেকের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এবং যে সমস্ত তন্ত্রমন্ত্র আমি আপলোড দিয়ে থাকি, আমি সবাইকে বলি কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার না করাটাই ভালো। এবং যদি আপনি কোনোভাবে কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন, যদি কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয়, সেটা আপনার ব্যাপার, তার জন্য আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। তো কিভাবে এটাকে এই মন্ত্রটি প্রয়োগ করবেন? আপনি যে ধর্মের বিশ্বাসী বা অনুসারী হন না কেন, কিন্তু মন্ত্রটা এই কার্যপ্রণালী সম্পর্কে আপনাদের আমি জানিয়ে রেখে দিই। সেটা হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার রাত 12টার পরে, রাত 12টা থেকে 3টে পর্যন্ত এই সময়টা শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে, এবং মনে রাখবেন যেদিনকে আপনারা এটা শুরু করবেন সেই দিনকে কোনোভাবে কোনো যৌন সঙ্গমে লিপ্ত হবেন না এবং অবশ্যই কিন্তু নিরামিষ আহার করবেন। তো এইবারে আপনারা করবেন কি, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে পূর্ব দিকে মুখ করে বসবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন, একটা আসন নেবেন, সে আসনের উপরে উপবিষ্ট হয়ে এই মন্ত্রটি 1 নম্বর এবং 2 নম্বর প্রত্যেকটি মন্ত্র আলাদা আলাদাভাবে 108 বার করে জপ করবেন। তাহলে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। 1 নম্বর মন্ত্রটি 108 বার, 2 নম্বর মন্ত্রটিও 108 বার। এইবার জপ করার পরে যখন সিদ্ধ হয়ে গেল, তখনই আপনি করবেন কি, প্রতিটা দিন যখন আপনি কোথাও বের হবেন, হতে পারে আপনি চাকরিজীবী, হতে পারে আপনি ব্যবসা, হতে পারেন আপনি ব্যবসায়ী, চাকরি বা ব্যবসার উদ্দেশ্যে আপনি যখন বাড়ি থেকে বের হচ্ছেন, বা মনে করুন সেদিনকে আপনি অন্য কোনো উদ্দেশ্য না, আপনি হয়তো নিজের বোনের বাড়ি, দিদির বাড়ি, মেয়ের বাড়ি বা জামাইয়ের বাড়ি আপনি যাচ্ছেন, কোনো আত্মীয় বাড়ি যাচ্ছেন, মানে পথে আপনাকে বেরোতে হচ্ছে বাড়ির থেকে, এমনটা যখনই ঘটবে তখনই কিন্তু এই মন্ত্রটি আপনি 1 নম্বর মন্ত্রটি তিনবার মনে মনে পড়বেন, 2 নম্বর মন্ত্রটিও তিনবার মনে মনে পড়বেন। কিন্তু 1 নম্বর মন্ত্রটি তিনবার যখন মনে মনে পড়া শেষ হবে, সঙ্গে সঙ্গে নিজের শরীরে একটু ফুঁক দিয়ে দেবেন। পরবর্তী অধ্যায় 2 নম্বর মন্ত্রটি আপনি তিনবার মনে মনে পড়বেন, তিনবার যখন শেষ হবে নিজের শরীরে ফুঁক দেবেন, দিয়ে আপনি যে কোনো কাজে, আপনি যত দূরেই পারেন, যত গণ্ডগোলের জায়গা হোক না কেন, যেখানে আপনার বিপদ আসন্ন, আপনি খবর পেয়েছেন, আপনি সরাসরি চলে যান। ভগবান আল্লাহ এদের ইচ্ছে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এবং এটাও মনে রাখবেন, আপনি যদি কোনো ব্যবসায়ী বা কোনো দোকানদার হয়ে থাকেন তাহলে দোকানের উদ্দেশ্যে যখন আপনি বের হবেন তখন আপনার নিজের শরীরে এটা ফু দিয়ে এভাবেই কিন্তু আপনি বের হবেন। এবং সবচেয়ে আরও একটু ভালো হবে এই কাজটা কি, আপনি যদি দেখেন যে আপনার দোকানে খুব ভালো বেচাকেনা হচ্ছিল, এখন কিন্তু একটু সমস্যা হচ্ছে, এটা হতেই পারে, তো তবুও কিন্তু আপনি কি করবেন, আপনি দোকানে গিয়ে আরেকবার যে ক্যাশ বাক্স আছে সেই ক্যাশ বাক্সে এই 1 নম্বর মন্ত্রটি তিনবার, 2 নম্বরটি তিনবার পড়ে ক্যাশ বাক্সতে একটু ফু দেবেন, দিয়ে আপনি বসে যান। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপনাদের জন্য আমার নিবেদন। পরবর্তী আপনাদের জন্য আরও একটু ভালো ভালো কিছু আনার চেষ্টা করব। এবং আমি শুধু এই ধরনের ভিডিও না, বিভিন্ন রোগ সংক্রান্ত সমস্যার জন্য অনেক ভিডিও আপলোড দিয়ে থাকি, সেগুলো আপনারা ওয়াচ করবেন। তো Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার অনেক অন্তিম শুভেচ্ছা ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আজকের আপনাদের জন্য এটুখানি। আজকের আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরে কোনো একটা সময় আবার কোনো ভালো জিনিস নিয়ে দেখা করব। নমস্কার।